ভালোবাসার অর্থ কি বলতে পারিস? ভালোবাসার অর্থ যদি হয় সারাদিন তোকে মিস করা, তাহলে ভালোবাসি তোকে। ভালোবাসার অর্থ যদি হয় চোখ বুজলে তোর মুখটি আকাশের মতো ভেসে ওঠা, তাহলে ভালোবাসি তোকে। ভালোবাসার অর্থ যদি হয় সারাক্ষণ স্মৃতিতে ডুবে থাকা, তাহলে ভালোবাসি তোকে। এই পৃথিবীতে যারা যতই বেশি কষ্ট দিতে জানে, তারাই পৃথিবীতে তত বেশি ভালো থাকে। আজব পৃথিবী, তাই না? মিষ্টি ভালোবাসাটা কখন কেমন করে হয়ে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। শুধু এটাই বুঝবে, তাকে পাশে পাওয়ার জন্য তুমি সব কিছুই করতে রাজি। যে তোমার খুশির জন্য হার মেনে নেয়, তার কাছে তুমি কখনোই জিততে পারবে না। আমি তোকে এতটাই ভালোবাসি যে তোকে পাওয়ার জন্য আমি আমার ভবিষ্যতও নষ্ট করতে পারি। হাতটি ধরেছি ছেড়ে দেওয়ার জন্য নয়, অনেক ভালোবাসা, অনেক যত্ন নিয়ে ধরেছি তোর হাত। কথা দিলাম আরও শক্ত করে ধরে রাখবো তোর হাত, কথা দিলাম। বিয়ের আগে যে সম্পর্ক তৈরি হয়, দামি গিফট, মিষ্টি মিষ্টি কথা, অনেকেই এটাকে ভালোবাসা মনে করে। ভালোবাসা হয় তখন যখন এইসব অনুভূতি বিয়ের পরেও বজায় থাকে। ভালোবাসার পূর্ণ অর্থ সংসারে থেকে ছোট ছোট দায়িত্ব, ছোট ছোট অনুভূতি, একে অপরের পাশে থেকে একে অপরকে বোঝার মাধ্যমেই জানা যায়। ভালোবাসা মানে শুধু দেহ বা রূপের আকর্ষণ না। ভালোবাসা মানে হলো সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস ও ভরসা। কিছু মানুষ আপনাকে ঠিক ততটুক ভালোবাসবে যতটুক সে আপনাকে ব্যবহার করতে পারবে। তাদের অসাধারণ ভালোবাসা তখনই থেমে যায় যখন আপনার কাছ থেকে তারা আর কোনো লাভ পাবে না, শুধু অবহেলাই করবে। যে তোমাকে ছেড়ে চলে যেতে চায় তাকে কখনো বলো না আমি তোমাকে ছাড়া বাঁচব না। শুধু এতটুকু বলো, যদি অন্য কারো জীবনে বেশি সুখ পাও তবে যাও, কারণ জীবনটা তোমার। যে তোমার সুখে আনন্দিত হয়, যে তোমার কষ্টে দুঃখ পায়, যে তোমার নীরবতার কারণ খুঁজে, সেই তোমার প্রকৃত বন্ধু। একদিন স্বপ্ন জীবনকে প্রশ্ন করল, আমি কবে সত্যি হব? জীবন হাসল এবং বলল, কখনো না, কারণ তোমরা যেদিন সত্যি হবে সেদিন আমি মূল্যহীন হয়ে পড়ব।
তোমার ঠোঁটে লেগে আছে এক মিষ্টি অনুভূতি, তাই মন চায় বারবার ছুটে যায় আর কিস করি। I love you জান। খুঁজিনি কারো মন তোমার মন পাবো বলে, ধরিনি কারো হাত তোমার হাত ধরবো বলে, হাঁটিনি কারো সাথে তোমার সাথে হাঁটবো বলে। I love you. কাউকে বাসিনি ভালো তোমাকে ভালোবাসি বলে। অভিমান বেশি সময় বাঁচিয়ে রাখতে নেই। বহু বছর পর অভিমান ভাঙলে গিয়ে দেখবে যার সাথে অভিমান সে আর নেই, হয়তো দূরে কোথাও ও হারিয়ে গিয়েছে, আর তখন সরি বলার সুযোগটুকুও থাকবে না। জীবন নিয়ে গল্প লেখা খুব সহজ, কিন্তু গল্পর মতো জীবন সাজানো খুব কঠিন। আমার চোখের জল কেউ দেখতে পায় না, তাই হয়তো আমায় কেউ বুঝতে চায় না। যদি কেউ বুঝতে পারতো তবে সত্যি সত্যি আমায় ভালোবাসতো, আর কারো হতে দিত না। জানি সবাই বদলে গেলেও তুমি কখনো বদলে যাবে না। জানি সবাই ভুল বুঝলেও তুমি কখনো আমাকে ভুল বুঝবে না। এতটা বিশ্বাস করতাম আমি তোমাকে, তবে কেন ভুল বুঝে ছেড়ে গেলে আমাকে? নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব, ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাব। বন্ধু বলো বান্ধব বলো কেউ আপন নয়, ক্ষণিকের এই পৃথিবীতে সবই অভিনয়। কারো কিছু মন্তব্য থাকলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর সবাই অনুরোধ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো শেয়ার করবেন প্লিজ।